2025 সালের গণিত উৎসবের রেজাল্ট কখন প্রকাশ করা হবে এবং সেই রেজাল্ট কীভাবে দেখবেন তা আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি। 2025 সালের গণিত উৎসবের রেজাল্ট এখন পর্যন্ত প্রকাশ করা হয়নি। যখন রেজাল্ট প্রকাশ করা হবে সাথে সাথে ভিডিওর মাধ্যমে আমরা আপনাকে সেটা জানিয়ে দেবো। সেই ভিডিওটি যাতে মিস না হয় তাই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। রেজাল্ট প্রকাশিত হওয়ার পরে রেজাল্ট দেখার ওয়েবসাইটের মাধ্যমে আপনারা রেজাল্ট জানতে পারবেন। এছাড়াও আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সেই রেজাল্টের খবর আপনাদেরকে জানিয়ে দেবো এবং আমাদের চ্যানেলেও জানিয়ে দেবো। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে থাকুন। আর রেজাল্ট প্রকাশ হওয়ার পরে রেজাল্ট দেখার যে আমাদের ওয়েবসাইটটা রয়েছে সেখানে আমরা খুব সহজেই রেজাল্টে ক্লিক করে রেজাল্ট দেখতে পারবো। 2024 সালের রেজাল্ট কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে 2024 সালের রেজাল্ট কিন্তু এখানে দেখা যাচ্ছে। 2025 সালের রেজাল্ট এখন পর্যন্ত প্রকাশ করা হয়নি। যখন এই 2025 সালের রেজাল্ট প্রকাশ করা হবে তখন এখানে আপনারা 2025 সালের রেজাল্ট দেখতে পারবেন। এখন আমরা জানবো 2025 সালের রেজাল্ট কবে প্রকাশ করা হতে পারে। রেজাল্ট কবে প্রকাশিত হবে এটা আমরা জানতে পারবো গণিত অলিম্পিয়াডের যে ফেসবুক পেজ রয়েছে সেখান থেকে আমরা এটা জানতে পারবো। এই যে দেখুন, গণিত অলিম্পিয়াডের ফেসবুক পেজে গণিত অলিম্পিয়াডের ব্যবস্থাপনা স্বেচ্ছাসেবকদের দ্বিতীয় সভা আজ প্রথম আলো কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। শীঘ্রই বাছাই অলিম্পিয়াডে বিজয়ীদের নিয়ে আঞ্চলিক গণিত অলিম্পিয়াড অনুষ্ঠিত হবে, এরকম একটা পোস্ট তারা কিন্তু দিয়েছে। এবং এখানে কিন্তু তারা কোনো রকমের কোনো কত তারিখ বা এই রেজাল্ট প্রকাশ করা হতে পারে সেরকম কিন্তু ঘোষণা এখনও দেয়নি। এখানে কিন্তু অনেকেই প্রশ্ন করেছে কবে বাছাই পর্বের রেজাল্ট দেওয়া হবে এবং রিপ্লেতে কিন্তু অনেকেই রিপ্লে দিয়েছে যে বাছাই পর্বের রেজাল্ট কবে প্রকাশ করা হবে, এরকম একটা কিন্তু রিপ্লেও অনেকে দিয়েছে। কিন্তু সেই রিপ্লেগুলোতে বলা হয়েছে যে আসলে কীভাবে রেজাল্টটা পাবে, ইমেইলে পাবে, ড্যাশবোর্ডে পাবে। হ্যাঁ, ইমেইলে পাওয়া যাবে, ড্যাশবোর্ডে পাওয়া যাবে, কথা ঠিক আছে, কিন্তু কত তারিখে রেজাল্ট দেওয়া হবে, কখন দেওয়া হবে সেরকম সেই সম্পর্কে কিন্তু কেউ এখন এখানে কিছুই জানাতে পারেনি। এই যে একজনে লিখেছে যে জানুয়ারি মাসের 4 তারিখ সকাল 10:30টার সময় রেজাল্ট দেওয়া হবে, কিন্তু এটা আসলে ভুল খবর ছিল। এই সকাল 10:30টায় কিন্তু আমাদের কিন্তু এখন আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু 4 তারিখ, কিন্তু 4 তারিখ আজকে 10টা, রাত্র 10টা বাজে এখন, এখনও কিন্তু রেজাল্ট দেওয়া হয় নাই। এই সবাই কিন্তু জানতে চাচ্ছে যে অনলাইন বাছাইয়ের রেজাল্ট কখন দিবে, অনলাইন বাছাইয়ের ফলাফলটা কখন দিবে, সবাই কিন্তু সেটা জানতে চাচ্ছে। কিন্তু এখন পর্যন্ত কিন্তু এটার কোনো অ্যান্সার এখন পর্যন্ত আমরা ম্যাথ অলিম্পিয়াড কমিটির কাছ থেকে পাইনি। তার মানে হচ্ছে এখন পর্যন্ত রেজাল্ট দেওয়ার যে সিদ্ধান্ত সেটা ম্যাথমেটিক্যাল অলিম্পিয়াড কমিটি এখন পর্যন্ত গ্রহণ করেনি। যখনই গ্রহণ করবে তারা কিন্তু এখানে প্রকাশ করবে এবং সেই সাথে সাথে ওয়েবসাইটেও জানিয়ে দেবে এবং আমরা কিন্তু আমাদের চ্যানেলের সাথে সাথে ভিডিওর মাধ্যমে সেটা জানিয়ে দেবো ইনশাল্লাহ। এবং একই সাথে আমাদের হোয়াটসঅ্যাপ যে গ্রুপটা রয়েছে ম্যাথ অলিম্পিয়াডের সেখানেও আমরা জানিয়ে দেবো। এবং যারা আমাদের মাধ্যমে ম্যাথ অলিম্পিয়াডে অংশগ্রহণ করতে চাচ্ছেন তারা আমাদের এই ম্যাথ অলিম্পিয়াড একাডেমিতে ভর্তি হয়ে আমাদের বিভিন্ন পরামর্শ আপনারা নিতে পারেন। এছাড়াও আমাদের কিন্তু বিভিন্ন ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত এক ম্যাথ একাডেমিক কার্যক্রম রয়েছে আমাদের, সেই ম্যাথ একাডেমিতে আপনারা ভর্তি হতে পারেন এবং ভর্তি হয়ে আপনারা কিন্তু আমাদের মাধ্যমে আপনার সন্তানের এবং আপনি যদি শিক্ষার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি নিজে কিন্তু আমাদের মাধ্যমে ম্যাথের ভালো একটা ভিত্তি আপনি তৈরি করতে পারেন।
তো আমাদের সেই একাডেমিতে আপনারা যুক্ত হবেন। আমাদের একাডেমির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে এবং প্রথম কমেন্টে দেওয়া আছে, সেখান থেকে আমাদের একাডেমিতে যুক্ত হয়ে আমাদের সাথে যোগাযোগ করার অনুরোধ থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সেই সাথে কোনো ভিডিও যদি আপনি পেতে চান সেই ভিডিও পাওয়ার জন্য আমাকে কমেন্টে জানাবেন, আমি সেইরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে ভিডিও পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।